এগুলো কি হেভি কাজ হবে? ধরেন কেউ যদি fridge TV যদি কেউ কন্ডিশনে নিতে চায়,
এটা heavy fridge, iron, computer, laptop সব চলবে, কন্ডিশনও দেওয়া যাবে। এটা দুইটা কালার হয়, এই যে ছোটো তার বড় তার।
দুই সাইজের।
বানাইতে গেলে আপনার 20,000 টাকা খরচ পড়বে আর কি।
আচ্ছা ভাই, এটি বডিতে কি নাম লিখে নেওয়া যাবে?
যাবে যাবে। এই যে 412, ছোটো তার বড় তার, ফ্রিজ, আয়রন, কম্পিউটার, ল্যাপটপ সব চলবে এটাতে।
সব চলবে সব।
এটার দাম আপনার সর্বনিম্ন পড়বে আপনার 75 টাকার মতো।
এখান থেকে মাল্টিপ্লাগ নিলে আপনারা অনেক কমে পাবেন, তাদের কোয়ান্টিটি অনেক বেশি নিবে, তারা তো অবশ্যই আপনার রেট আরও ভালো পাবে।
জি জি জি। এটা 005, এটা সম্পূর্ণ তামার মাল, 20-20 মাল, এটা ফিটিং হইতেছে।
ওনারা এখন কিন্তু ফিটিং করতেছে সকল মালগুলো।
এই সামনে দেখেন তার মায়ের রাখছে।
2 দিন থেকে 3 দিন সময় দিবেন, আপনার মাল আপনার তৈরি করে নিতে পারবেন। দুইটা কালারের মধ্যেই পাবেন, 20 20 সরাসরি দেখেন মালতির কারখানা। এইটা কি মডেল?
এটা 32, ছোট তার বড় তার,
চাইলেই আপনার নামে আপনি মালতি বানিয়ে ব্যবসা করতে পারবেন বা এখান থেকে পাইকারি দরে নিয়ে ব্যবসা করতে পারবেন। সবই এয়ারলাইনের নামে আছে নাকি অন্য অন্য আছে?
সবই এয়ারলাইন প্রডাক্ট। আর যারা বিক্রি করতে চায় অন্য অন্য নামে নিয়ে, তারা তাদের নামও নিয়ে যায় আর কি। 007, এটার ছোট তার বড় তার আছে।
007। আসসালামু আলাইকুম দর্শক, একদম মাল্টি প্লাগের কারখানায় আজকে আপনাদেরকে নিয়ে আসছি, যেখান থেকে চাইলেই আপনার নামে আপনি মাল্টি বানিয়ে ব্যবসা করতে পারবেন বা এখান থেকে পাইকারি দরে নিয়ে ব্যবসা করতে পারবেন, বিভিন্ন দোকানে দোকানে সেল করতে পারবেন। তো আমাদের সাথে আছে বাপি ভাই। বাপি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আসলে মূলত আপনারা তো সম্পূর্ণ মাল্টি আইটেম করেন।
জি জি
এই আইটেমগুলো যদি কেউ চায় যে ভাই আমি আসলে দূর দূরান্ত থেকে আসতে পারবো না, কুরিয়ারের মাধ্যমে নিয়ে ব্যবসা করতে চাই, সম্ভব?
দেওয়া যাবে। জি জি দেওয়া যাবে,
যদি কেউ কন্ডিশনে নিতে চায়?
কন্ডিশনও দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে এখন হচ্ছে যদি কেউ চায় ভাই আমি আমার এটার নাম কি, আপনার মালতির নাম দিয়েছেন কি ভাই?
এয়ারলাইন প্রোডাক্টস,
এয়ারলাইন প্রোডাক্টস কি সবই এয়ারলাইনের নামে আছে নাকি অন্য অন্য আছে?
সবই এয়ারলাইন প্রোডাক্টস। আর যারা বিক্রি করতে চায় অন্য অন্য নামে নিয়ে, তারা তাদের নামও নিয়ে যায় আর কি, নিয়ে যায়।
নিয়ে যায়। আচ্ছা, তার মানে কেউ চাইলে নিজের নাম দিয়ে আপনার এখন মাল্টি প্লাগের কারখানা থেকে মাল্টি বানিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই আমাদের যদি এক একটা মডেল একটু দেখান, মানে কি কি মডেল করছেন আপনি?
এই যে এটা দেখেন, এটা হইছে 20-20, এটা দুইটা কালার হয়,
হ্যাঁ হ্যাঁ, 20 20 একটু হাতে দিবেন। এটা হচ্ছে এয়ারলাইন নাকি?
এয়ারলাইন
এই দেখেন AR line. হ্যাঁ, তো আপনারা চাইলে এটা হলো 20 20 20 20।
20-20।
আচ্ছা, দুইটা কালারের মধ্যেই পাবেন 20 20 সরাসরি দেখেন মালতির কারখানা থেকে। আচ্ছা, এইটা হচ্ছে 20 20। তারপরে
তারপর আছে মিটার মাল্টি 455 55 মডেল,
দেখেন তো 455 মডেল। হ্যাঁ, মডেল কি চাইলে যে যার মতো দিয়ে নিতে পারবে না,
তাও পারবে, সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা, এটা হলো মিটার মাল্টি।
মিটার মাল্টি
এগুলো কি হেভি কাজ হবে? ধরেন কেউ যদি fridge TV সব চলবে এটা দিয়ে, গ্যারান্টি দেওয়া আছে।
এটা heavy, fridge, iron, computer, laptop সব চলবে, সব চলবে, গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, তারপরে হাতেরটা কি, ওইটা কি?
এটাও 455। তারপর আছে 34,
আচ্ছা, 34।
এটা হলো 34।
34।
হ্যাঁ আচ্ছা, 34 দেখলাম আমরা একটা। তারপরে
এটা ছোটো তার বড় তার আছে। হ্যাঁ,
ছোট বড় দুইটা হবে তার, দুই সাইজের।
এই যে ছোটো তার বড় তার
আচ্ছা, এই যা দেখাচ্ছেন চাইলে mainul ভাই যদি বলে যে mainul ভাইয়ের নাম দিয়ে আমার এই সেম মাল বানাই দেন, ঠিক আছে, কয় দিনে দেওয়া সম্ভব?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া তো যাবে, ঠিক আছে, কয় দিনে দেওয়া সম্ভব?
আপনার 2 থেকে 3 দিন সময় দিতে হবে যদি নামে বানায় না আর কি।
2 থেকে 3 দিনের মধ্যে সময় দিতে হবে প্রথমবার অর্ডার করলে।
জি জি।
আর পরের বার করলে
পরের বার অর্ডার করলে আপনার 2-3 দিনের সময় দিলে আপনার আমরা স্টিকারটা বানায় দিলে তাহলে আমরা ওই বানায় দিলে পরে মালটা দিতে পারবো আর কি।
আচ্ছা মিনিমাম কত টাকা লাগতে পারে আপনার এখান থেকে যদি মাল্টিপ্লাগ বানাইতে চায়?
বানাইতে গেলে আপনার 20,000 টাকা খরচ পড়বে আর কি,
20,000 টাকার মধ্যেই সব কমপ্লিট পাবে।
সব কমপ্লিট পাবে।
স্টিকার বানাইতে যেই কয় টাকা আর কি, আর বাকিগুলো তো আপনার মাল রেডি আছে।
স্টিকার বানাইতে যে কয় টাকা রেডি আছে।
ঠিক আছে, তাইলে দেখেন এই হলো অবস্থা। আচ্ছা, যদি কেউ চায় আপনার এখানে মাল্টিতে তো আপনার ইয়ার দেওয়া আছে।
তারপর আছে এই যে 32, 32
আচ্ছা ভাই, এটি বডিতে কি নাম লিখে নেওয়া যাবে কিভাবে ভাই?
যাবে যাবে, ওই বডিতে ওই যে খোদাই করা নাম লেখা যাবে আর কি, বা স্টিকার দিয়েও যাবে,
মানে আপনি যেরকম স্টিকার দিচ্ছেন চাইলে স্টিকার অথবা
স্টিকার বা ওই যে খোদাই করা নামও লিখতে পারবেন।
লিখতে পারবে।
জি, এটা 32, ছোট তার বড় তার।
আচ্ছা, এইটা কি মডেল? হ্যাঁ 32। প্রত্যেকটা স্ক্রিনশট দিবেন আপনারা, হ্যাঁ প্রত্যেকটা স্ক্রিনশট দিবেন। যারা অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে তারাও কিন্তু এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তারপরে
তারপর আছে এই যে 412, ছোট তার বড় তার,
হ্যাঁ 412 ছোট তার বড় তার।
বড় তার।
হ্যাঁ আচ্ছা,
এটা 4 সুইজার মাল, ফ্রিজ, আয়রন, কম্পিউটার, ল্যাপটপ সব চলবে এটাতে।
সব চলবে, সব, বাহ সব চলবে। আচ্ছা, তারপরে কি আছে?
তারপর আছে এই যে 512, ছোট তার বড় তার।
আচ্ছা, সব তো বড় বড় দেখাইলাম, একটু ছোটোখাটো দেখান।
ছোটোখাটো আছে 007, এটার ছোট তার বড় তার আছে, দেওয়া যাবে।
হ্যাঁ 007, ছোট তার বড় তার, ঠিক আছে।
জি।
হ্যাঁ আচ্ছা, আমি একটু আপনার কাছ থেকে ধারণা নেই ভাই।
তারপর আছে যে 300।
হ্যাঁ ধরেন এই 007 মালটা যেহেতু এখানে অনেকগুলো পোর্ট আছে, সেক্ষেত্রে এই ছোট তারের এই মালটা যদি কেউ paikari কিনতে চায়, ঠিক আছে, একটা ধারণা দেওয়ার জন্য, সবগুলোর দাম বলতেছি না, যারা নিবে তখন দাম জেনে নিতে পারবে।
জি জি।
এটার দাম কত পড়বে?
এটার দাম আপনার সর্বনিম্ন পড়বে আপনার 75 টাকার মতো পড়বে।
এটা 75 টাকা পড়বে আর কি।
জি।
ঠিক আছে, দেখেন দর্শক, এই যে একটা মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছেন ডাবল পোর্টের, এটা এখান থেকে নিলে আপনি 75 টাকায় নিয়ে বাজারে কিন্তু দোকানে দোকানে 100 টাকা করে বিক্রি করতে পারেন, অথবা তার কম বেশি করতে পারেন। আর খুচরা বাজারে কিন্তু কত বিক্রি হয় এটা আপনারা নিজেরাই জানেন। তা আমি শুধু ধারণাটা দিচ্ছি যে কোথা থেকে পাচ্ছেন এবং কত দামে পাচ্ছেন, ঠিক আছে?
তারপর আছে এই যে 312,
হ্যাঁ 312।
ছোটো তার বড় তার।
আচ্ছা, ছোট তার বড় তার।
তারপর হচ্ছে 006, ছোটো তার বড় তার, এই যে ছোটো তার বড় তার।
হুম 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 আচ্ছা, এক কথা আমি যেটা বলতে চাচ্ছি, এখান থেকে মাল্টিপ্লাগ নিলে আপনারা অনেক কমে পাবেন, কারণ হচ্ছে উনি নিজে কারখানাতে তৈরি করে।
তারপর দেখাইতেছি।
আর ভাই যাদের কোয়ান্টিটি অনেক বেশি নিবে তারা তো অবশ্যই আপনার রেট আরও ভালো পাবে,
জি জি জি, রেট আরও কম পাবে।
কম পাবে।
এই যে এটা 005, এটা সম্পূর্ণ তামার মাল।
এগুলা তামার মাল
আর যদি ওই খুলে দেখাইতে চান তাহলে দেখাইতে পারে আর কি।
দেখে নিতে পারবে। আচ্ছা, আপনি আমাদের মালগুলো কোথায় ফিটিং হয় সেটা একটু দেখান তো ভাই।
জি, এই যে আমার পাশে কারখানা, ঠিক আছে,
আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখেন মেশিন আছে যেগুলো আসলে কাঁচামালগুলো তৈরি হয়। হ্যাঁ, তারপরে আমরা সরাসরি কারখানাতে চলে যাই।
ঠিক আছে। এই যে দেখেন, এখানে এই যে 20-20 মাল এটা ফিটিং হইতেছে, এই যে 20-20 কালার ফিটিং হইতেছে।
এটা 20-20। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 32 মাল ফিটিং হইতেছে।
32 মাল, হ্যাঁ,
এখানে হচ্ছে 512, 512 মডেল।
512 মডেল যেটা দেখাইছেন, হ্যাঁ, এইটা ফিটিং হচ্ছে এখানে, ঠিক আছে।
জি জি হ্যাঁ,
এই দেখেন এগুলো কি, এগুলো ভাই পাতি কন্ট্যাক্টগুলো না, SS contact.
এগুলো হচ্ছে পাতি, পাতি কন্টাক্টগুলো, ভিতরের কন্টাক্টগুলো SS contact.
আচ্ছা, এই হচ্ছে দেখেন এদিকে ওনারা এখন কিন্তু ফিটিং করতেছে সকল মালগুলো, ঠিক আছে।
এই সামনে দেখেন তার মারা রাখছে, অনেক তার মারা আছে এদিকে।
এদিকে আরো অনেক তার আছে, আর ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, ঠিক আছে, এরকম রুমও আছে। তো যেখান থেকে আপনারা চাইলেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা ভাইয়ের সাথে যদি ভাই আপনার সাথে যদি যোগাযোগ করে, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দিচ্ছেন এটাতে ইমো হোয়াটসঅ্যাপ পাবে, এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাছ থেকে মালগুলো নিতে পারবে।
জি জি, মাল নিতে পারবে,
আচ্ছা, তাহলে একটা জিনিস হলো, ধরেন আপনারা যারা কোম্পানির করতে চান, ভাইয়ের সাথে আলোচনা করবেন, 2 দিন থেকে 3 দিন সময় দিবেন, আপনার মাল আপনার তৈরি করে নিতে পারবেন, 20,000 টাকাই তো হলে হবে।
তৈরি করে নিতে পারবে। 20,000 টাকা হলে হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে ভাই এখানে যারা আসবে, আসার লোকেশনটা একটু বলে দেন।
Dhaka Nawabpur BCC road, star hotel.
Star hotel, একদম স্টার হোটেলের সামনে এসে বাইকে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। যার যত পিস দরকার প্রয়োজনে ফোনে যোগাযোগ করে আপনারা আসবেন, তাই না ভাই?
জি জি,
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
Dhaka Nawabpur BCC road, star hotel.
Star hotel, একদম স্টার হোটেলের সামনে এসে বাইকে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। যার যত পিস দরকার প্রয়োজনে ফোনে যোগাযোগ করে আপনারা আসবেন, তাই না ভাই?
জি জি।
ওকে, ধন্যবাদ আপনাকে।